কি আশায় বাঁধি খেলা ঘর বেদনা বালুচরে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা করে বেদনার বালুচরে। হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার যেসব বন্ধু বা আমার যারা হিতাকাঙ্ক্ষী সবার মঙ্গল কামনা করি। এছাড়া পৃথিবীর সকল মানুষেরই মঙ্গল কামনা করি। আমি আজকে মাঠে চলে এসেছি। আপনাদের দিদি ভাই ও তো আসতে পারে না, তা এটা আমার লেবু বাগান, মানে আমার দাদার লেবু বাগান। দাদা আপনারা হয়তো জানেন, আমার দাদা কার অ্যাক্সিডেন্টে মাত্র অল্প বয়সেই মারা যায়। তা দাদার একটা ছোট ছেলে আছে, তা সে লাগিয়ে গেছে বাগানটা, বিক্রি করে যেটা পয়সা হয় বৌদির হাতে তুলে দিই। অনেক কথা, অনেক ব্যথা, অনেক যন্ত্রণা তো বুকে রয়ে যায়, তো আমাদের হাসতে এবং হাসাতে হয়। আর এই হাসতে হাসানোর মধ্যে নিজে যেরকম ভালো থাকা যায়, অন্যের ভালো রাখা যায়। যাই হোক, আশা করি সকলে ভালো আছেন এবং সবাই আনন্দে আছেন। আজকে আপনাদের এই যে লেবু বাগানটা দেখালাম, এরপরে আমি কোথায় যাই সেটাও দেখাবো। এই যে এটা আমার লেবু বাগান, আমার বলতে কি আমার দাদার, যেটা বললাম আর কি। বন্ধুরা, আবার চলে এসেছি এক জায়গায়। এটা আমার বাগান। এখানে নানা রকম গাছগাছালি আছে। এখানে এটা আমার শান্তির নীড় বলতে পারেন। আমি এটাকে শান্তি নিকেতনও বলে থাকি। একটা সময় এখানে খুব সুন্দর করে সাজিয়েছিলাম, আপনারা অনেক ব্লগে শুনেছেন। মানে যখন একাকিত্ব নয়, এই যে দেখছেন এটা ধরাট বলে, আমরা ধরাট বলি, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। এটা খুব সুন্দর করে এখানে করেছিলাম। তাই এখানে তেমন কিছু লোক আসে না। আমি যখন আসি এই এখানের যে পশু পাখি, এমনকি যেসব প্রাণী থাকে তাদের সাথেই সময় কাটাই। এত সুন্দর মনের যত ব্যথা বেদনা এখানে একা যখন বসে থাকি সব চলে যায়। তা এটা আমার একটা ভালো থাকার জায়গা। এটাকে ঠিক করব, আপনারা হয়তো দেখতে পাবেন, এটাকে একটু ঠিক করে যত্ন করে করব। আর এখানে অনেক সাপ টাপও আছে। মানে আমার ইচ্ছা আছে জীবনে যদি কোনো দিন একটু বড়লোক হতে পারে আর কি, তাহলে অন্তত কিছুটা জায়গা ওদের জন্য রেখে দেবো, যেখানে ওরা নিরাপদে থাকবে। যেসব পশু যাদের জন্য কেউ ভাবে না, টিকটিকি, গিরগিটি, সাপ থেকে শুরু করে সবার যেন একটা নিরাপদ জায়গা থাকে, যেখানে ওরা বাঁচতে পারে এবং যেখানে ঢুকলে ওরা বুঝতে পারে যে আমাদের আর কোনো ভয়ের জায়গা নেই। এটা আমার একটা ইচ্ছা। অনেকে তো মঠ মন্দির করে, এটা আমার একটা ইচ্ছা, জানি না হয় সেটা সম্ভব হবে কি না। আর আমার তো সম্ভব যদিও না হয়, আপনারা যারা অনেক বড় লোক বা ধনী আছেন তারা অবশ্যই এটা ভাবতেই পারেন, এটা খুব সুন্দর হবে।
এখন আমি যাচ্ছি আমার পটলের জমিতে। এখানেই আমি কাজকর্ম করি, সময় অবসর সময় যেটুকু সময় পাই। এটা আমার খুব ভালো লাগার জায়গা। মানে যখন এই গাছগুলোই পটল ধরে বা ধরবে, এগুলো এখন নতুন লাগিয়েছে বছরে, এখনও ধরেনি। তা আমার যেটা গত বছরে লাগানো সেটাই পটল ধরে গেছে। তা যখন এই গাছগুলোয় পটল ধরে সে একটা আলাদা ভালো লাগা সত্যি, মানে নিজের হাতের সৃষ্টি এবং সেটাকে যখন তোলা হয় খুবই ভালো লাগে। এখানে দু একটি গাছে পটল ধরেছে, এগুলো কালকে তুলে নিয়ে যাব। দূরে দেখতে পাচ্ছেন একজন কাজ করছে, ওটা আমার দাদাই হয়। এখানে একজন ঘাস করতে এসছে, একটা মহিলা, তার সাথে একজন কথা বলছে। দেখেন পটলের লতাটা মানে মাচা থেকে দূরে এসছে, তাই এটাকে সরিয়ে দেব, না হলে এটা আস্তে আস্তে পোকায় খেয়ে নেবে। মাচার ভিতরে ঢুকিয়ে দিলাম। এই আর একটা লতা এও চলে এসছে, দেখি, এই যা ভিতরে যা যা। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। বন্ধু, কত সুন্দর ধান দেখেছেন? আমাদের বাংলায় সোনা ফলে বলে না একটা কথা, সত্যিই। তার উপরে বর্ধমান, এই বর্ধমান জেলা আপনারা জানেন অবশ্যই একে ধানের গোলা বলা হয়। মানে এত সুন্দর ধান, মানে এই যতদূর চোখ যায় শুধু ধান আর ধান। আর এই জন্যেই এখানকার উষ্ণতার মধ্যেও খুব একটা পার্থক্য দেখা যায় না। আপনারা যদি মাঠে আসেন একটা স্নিগ্ধতা, একটা ছোঁয়া পাবেন, এবং সেই স্নিগ্ধতা নিয়েই মানে অনেকক্ষণ বেঁচে থাকা যায় আর কি। বন্ধুরা, আমি এখন মাঠে আছি। তো এই যে আমার এইগুলো নতুন চারা গাছ, এই চারা গাছগুলো নিড়ানি দিই। আপনারা কি বলেন জানি না, এই যে সামনে ঘাস দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলোকে নিড়ানি দিয়ে পরিষ্কার করা হয়। এই দিকটা নিড়ানি দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগে বিকেলের সৌন্দর্যর মাঠে, সত্যি অপূর্ব। মানে একটা ভাষায় প্রকাশ করার মতো দক্ষতা বা সেটা আমার নেই। তা আমি খুব চেষ্টা করি মানে যাতে দেখিয়ে আপনাদের মুগ্ধতা আনতে পারি। মানে এত সুন্দর লাগে, এত গরমের মধ্যে এত আরাম বোধ করছি, মানে সেটা মানে নিজেই অনুভব করছি, আপনাদের তো বোঝাতে ঠিকঠাক পারছি না। যাই হোক বন্ধুরা, যাই হোক, সকলে ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করি। আর হাসতে থাকবেন, হাসাতে থাকবেন। একটা হাসি একটা প্রাণ বাঁচাতে পারে। আপনি যদি সারাদিনে একজনকে হাসাতে পারেন তাহলে সত্যি মানে সেটা একটা বিশাল পুণ্যের কাজ বলে আমি মনে করি। ভালো থাকবেন সকলে, আসি।
ধান ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সমান সে দেশ আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। সন্ধ্যায় হয়ে এসেছে, মাঠে ফেরার পালা। সব চাষিরাই মাঠে ফিরে যাচ্ছে, আমিও ফিরছি। পাখিরা বাসায় ফিরে গেছে সব। সত্যি সকাল থেকে সন্ধ্যা যে কী করে হয়ে যায় মাঝে মাঝে ভাবতেই পারি না। বয়স কী করে 10 থেকে 40 হয়ে গেল, মানে অবাক হয়ে যায়। এখনও মনে হয় যেন সেই বাচ্চাটি রয়েছে। দিল তো খোয়াই जरा बता, जरा बता। ভাই স্বর্গে বসে আছে। ওর
করো তারপর তো
মানে
পা কাট।
কারোর সাথে তেমন মেশে না। এই সন্ধ্যাবেলায় এই সময় এই ছাদের এই কোণটা ওর ভালোবাসার জায়গা।
ভালোবাসা।